কও, কও, শোনো, কিছু কও তো।
তো দেখতে পাচ্ছেন, আজকে বৃহস্পতিবার ছুটির দিন, তাই বলে মানে আমরা এই যে রুমের সমস্ত ছাত্র মিলে এটা করলাম, যেটাকে বলে সামাই। তো এখন সবাই ভাত খাচ্ছে, এবার ভাত টাত খাওয়ার পরে এটা মানে সবাইকে খেতে দিব, এবার সবাই খাবে মজা করে। এটাই হচ্ছে মাদ্রাসা লাইফ, বুঝতেই পারছেন। তো এখন মানে দিচ্ছি আর কি।
মোবাইলে ক্যামেরা খারাপ, সেই জন্য ভালো করে দেখতে পাচ্ছেন, কিন্তু এমনি আমরা দেখছি খুব ভালো লাগছে দেখে। এখন এই যে ভাগ করা করে শুরু হয়ে গেল। আর দিও না, আর দিও না, আর দিও না। কয়জন দিছো? দুজনা?
দুজন।
দাও, দুজন, আর দাও, আরেক চামচ দাও।
রমজান যাও, দাওরা জামাতে দিয়ে এসো, যাও।
দুজনা দিছো, আর একটা দিয়ে দাও না।
লাও, লাও, লাও।
কাকে দিব?
দাওরা জামাতে তুমি।
কই ভাই, তোমরা দুজনা দিয়ে দিলে আদি।
যাও, তুমি যাও।
কোনটা?
আরেকটু, আরেকটু লাও।
ও, কান্দা, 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 কান্দা।
কানাকে? কানা নেংরা বহিরা।
না, না, ওই ই নাই, আসলাম, আসলাম।
আসিফ,
চশমাটা, চশমাটা পিনে যা আছে না ওই।
ও, কানা নেংরা বহিরা।
এ, তোমরা তাড়াতাড়ি খাও, এই, থালি এসো, থালি এসো।
তাড়াতাড়ি থালি নিয়ে আসো, নিবা তো, এই।
এ, হ্যালো গাইস, 11 জন 22, তাড়াতাড়ি থালি এসো। খালি মোবাইল দেখা ছাড়া কিছু বুঝে না।
দাও, ধরলে ধর, ধর করবে না, তোমরা তুলে দাও, হ্যাঁ, কিন্তু সবাই সামনে তো আমি মানে বেইনসাফ করবো না, কেউ চালা করবে না, বাস, এক কথা।
আমি একটাও চালা করবো না, আমাকে 10 মিনিট দেবে, দিবে।
বাস, দাও, থালি দাও।
কি হলে কইবে?
থালি নিবে। লাউড়া না দিয়ে দেবে। আমি ঝুলে আপনার
হ্যাঁ, ই করে না। <laughs> যখন তো লাইভ চালাবে।
এই, এগুলো দিও না, এগুলো দিও না।
দর্শক আসে না যে। সৈয়দুল?
এদিকে দুধ চলে গেছে।
লাইন। আহমদ দাদা কি কইছে তোমাকে?
আহমেদ যাই।
হবে না। কি হবে না? না, না, অত ময়া দেখে হবে না।
না, না, হবে না। মুরব্বি হবে না। 17 জন আছে। হ্যাঁ, মুরব্বি হবে না।
ভাগ কর, ভাগ কর, ভাগ কর দাও।
মোকামালকে ডাকলেন, ওটার রুম থেকে যাও তো, মোকামালকে। মোকামালকে ডাকো, ওটার রুম থেকে যাও। মোকামাল, খালি দাও।
ইয়া হবে না মুরব্বি।
এলে তো ঘিনা থালি লে চলা লাগে কে।
সেখান এগুলা জিনিস রুমে লুকিয়ে করতে হয়।
থালি গেলে বলবে।
ওই থালিটা কাটা দেখো।
ও আল্লাহ।
হ্যাঁ। কি? উপরে লিবো, উপরে।
আগে ভাগ করা হোক, ভাগ করা হোক।
উপরে গেলে আর আপনি হাত কইছে, তোমরা দিলে।
ভাগ করা হোক না হে, 10 মিনিট লাগবে, থাম।
আমি হাফিজ সাহেবকে দিয়ে চলো, হাফিজ সাহেব যাবে।
দাদা।
হ্যালো, খালি দাও। তো দেখতে পাচ্ছ, এবার দিতে আরম্ভ করলাম সবাইকে আর কি। আর সবাই খাওয়ার জন্য একদম রেডি হয়ে আছে মাদ্রাসা তালবিলিম। মানে এটাই মজার দিন। আজকে বৃহস্পতিবার, সপ্তাহে আমরা একদিন ছুটি পাই, মানে এটা হাফ ক্লাস, মানে শুক্রবার ছুটি পাই, কিন্তু বৃহস্পতিবারকে আমরা মানে বেশি আনন্দ করি বৃহস্পতিবারের দিন। এটা হচ্ছে আমাদের আনন্দের দিন। যেরকম ঈদের দিন আনন্দ হয়, সেরকম আজকে আমাদের এই জন্য এটা দিনটা আনন্দের দিন।
থামো, থামো। ঘোড়াটা, এই তোমার মোবাইলটা দাও তো। তোমার।